সাইমা, চলো না আজকে বাইরে কোনো জায়গায় গিয়ে স্ন্যাক্স খেয়ে আসি, কফি বা অন্য কিছু।
স্যার আমি তো যেতেই চাই, বাট স্যার আকাশ।
আকাশ, মানে আকাশকে তুমি মানে সমস্যা মনে করছো এই মুহূর্তে? দাঁড়া আমি দেখছি আকাশ কোথায়। হ্যাঁ ওয়ালাইকুম। আকাশ, আপনি কোথায় আছেন?
স্যার আমি ওই যে অনেক কষ্টে স্যার আর কি আপনার মতিঝিল থেকে বাড্ডা পর্যন্ত এসেছি স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কটা বাজে? প্রায় তো পৌনে পাঁচটা, তাই না?
হ্যাঁ স্যার, মিনিমাম তো দেড় দুই ঘন্টা লাগবে স্যার।
এক কাজ করুন, আপনি ওই বাড়ি চলে যান, আমি অফিস থেকে বেরোচ্ছি, আমি যাওয়ার পথে সাইমাকে ড্রপ করে দেবো, কষ্ট করে আসার কোনো দরকার নেই, আপনি চলে যান, ঠিক আছে? ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে কি করে ম্যানেজ করেন আমি এটাই বুঝতে পারি।
এটাই বিষয়। আর বলেছি না, সবটাই আমি তোমার কাছ থেকে শিখেছি। তো চলো যাই।
আচ্ছা, আপনার দোকানে নতুন কোনো পাখি নেই?
নতুন কোনো কালেকশন নাই, কিন্তু আপনার যা লাগে আপনি শুধু একবার বলেন, সব হাজির করে দেবো আপনাকে।
আপা আপনি কি পাখি লাগবো? চিল কাউয়া যেই পাখি কোন সব পাখি আইনা দিতাম।
চিল কাউয়া কি পাখি, সব জায়গায় খালি বাম আঙ্গুল ঢুকায় দাও, যাও কাজ করো। আপনি কিছু মনে করবেন না, মামা শুধু জায়গা পাইলে বাম আঙ্গুল ঢুকায় দেয়।
না না, it's okay.
আপনি জানেন না কি পরিমাণে মন ভাঙছে।
মন ভেঙেছে মানে? কার মন ভেঙেছে?
আর আমার না, আমার না, আমার পাখির, আমার পাখির। কারণ আপনি তো মেয়ে পাখিটা নিয়ে গেছেন, আমার ছেলে পাখিটা একা একা মন খারাপ করে সারাদিন বসে থাকে, ওর কষ্ট কিন্তু আমার সহ্য হচ্ছে না।
তাহলে আমি কি করব?
ওরা ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, ওদের মধ্যে যে কি ভালোবাসা, কি রোমান্স, এটা আসলে আমি পাখির ব্যবসায়ী, আমিও বুঝি। ওদেরকে আমি হানিমুনে পাঠিয়েছিলাম, তারপর কিন্তু ওরা ব্যাক করে চলে আসে। বোঝেন তাদের মধ্যে কতটা ভালোবাসা ছিল।
তাহলে আমি কি করব?
প্লিজ আপনি পাখিটা নিয়ে যান, আপনার টাকা দেওয়া লাগবে না। আমি চাই ওরা সবসময় একসঙ্গে থাক,
আমার পাখি লাগবে না, আমার মেয়ে পাখি দরকার ছিল, আমি মেয়ে পাখি নিয়েছি।
কিন্তু ওর কষ্টটা আপনি ফিল করবেন না। টাকা দেওয়া লাগবে না, আপনি নিয়ে যান না প্লিজ।
আরে আমি তো আপনাকে বললাম আমার আমার পাখি লাগবে না।
আমি বলতেছি আমাকে টাকা দিতে হবে না, কিন্তু ওদের কষ্টটা আমার সহ্য হচ্ছে না। ওদের কষ্ট দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে।
তাহলে আপনি একটা কাজ করেন, আপনার ভাঙা মন আর পাখির ভাঙা মন একসাথে যোগ করে দিন, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। আর শুনেন, নতুন পাখি যদি আসে আমাকে জানাই।
আরে মামা, পাখির লগে বিড়বিড় করলে কি হইব? পাখির লগে তোমার মনের কথা, তোমার মনের কথা পাখির লগে খুইলা কও, তাইলে সে
তুমি তো সব জায়গায় বাম হাত ঢুকাই দাও, আমি কথা বলতেছি মাঝখানে সিলা কাওয়া নিয়ে আসলা, তাহলে কথা বলবো কেমনে? পাখিরে বুঝাই পাখির কথা, কিন্তু পাখি বোঝে না আমার মনের কথা।
কি হয়েছে? শাহজাদি ঘুমটা ভাঙছে?
একটু দাঁড়ান, হোল্ড করেন, ফোন দিচ্ছি। আপু কি সমস্যা? দেখতেছো আমি ফোনে কথা বলতেছি, এই সময় কিভাবে কথা বলে? বলো কি সমস্যা বলো।
কালকে রাতে যে কি করছেন মনে আছে?
আপু বাদ দাও, শোনো তোমাকে একটা কথা বলবো। আমার একটা ফ্রেন্ড বাসায় আসতে চায়, আসা যাবে?
না, একদম না। তোরা আমি প্রথমে কইয়া দিচ্ছি, বাসার মধ্যে কোনো বয়ফ্রেন্ড কোনো পোলা মোলা লয়ে আইবি না আমার বাসায়।
কেন? আমার সবকিছুতে তুমি এরকম কেন করো? আমার কোনো কিছুতে তুমি কোনো সাপোর্ট দাও না। তোমার বেলায় তো আমি এরকম করি না, তুমি যা যখন বলো সব কথা আমি শুনি, আমার বেলায় এরকম করো কেন? আশ্চর্য তো। ভাড়া দেওয়ার সময় তোমাকে আমি ভাড়া দিই না, গুনে গুনে টাকা নেও না, এরকম করো কেন? আমার সুবিধা অসুবিধা তুমি দেখবা না? আমি বাসায় কতক্ষণ থাকি? সেই তো সকালবেলা বের হয়ে যায় তিনটা চারটার সময় আসি, আর আমার সুবিধা অসুবিধা তুমি দেখবা না, সব সময় এরকম করো, তোর ভালো লাগে না।
বাবা, ছেড়ি তো পাক না গজেছে, উল্টা ফাপড়া আমাদের দিতেছে। হ্যাঁ দেখছো নি কারবারটা?
আকাশের বাতাসকে না, তোমার উড়ন্ত চুলকে একটু ধরতে চাই। যদি একটু তাকাতে আমার দিকে, শুধুই আকাশকে না, বাতাসকে না, আমি তোমার উড়ন্ত চুলকে একটু ভালোবাসতে চাই। একটু ধরতে পারতাম, একটু
কাকে এখন চুমাচাটি করছিলে ফোনে?
প্র্যাকটিস করছিলাম তোমাকে লাভ করতে চাই।
কিসের প্র্যাকটিস?
ভালোবাসার প্র্যাকটিস, প্রকৃতির মধ্যে তোমার মায়াকে জড়িয়ে থাকার প্র্যাকটিস।
হুম, কথাটা আসলে তোমার সাথে কেউ পারবে না। সত্যি করে বলো তো, কাকে চুমাচাটি করছিলে? কাকে? কার সাথে ফোনে কথা বলছিলে বলো?
তোমাকে ভালোবাসার একটা গাইডলাইন নিচ্ছিলাম, কিভাবে প্র্যাকটিস মানে কি, কিভাবে তোমাকে লাভ করলে তুমি খুশি হবে।
মিথ্যা বলারও একটা লিমিট থাকে রাসেল। আচ্ছা, আমাকে যদি তোমার ভালোই না লাগে তাহলে বলে দাও, তাই না? তাহলে তো তুমি একদম ফ্রি হয়ে যাবা, আজাদ পাখি হয়ে যাবা, তখন যা ইচ্ছে তাই করে বেড়াও, আমার কোনো প্রবলেম নেই।
ভালো লাগা, তুমি ভালো লাগা ভালোবাসা,
Don't touch me. তোমার ক্যারেক্টার ঠিক করো।
তুমি আমার ক্যারেক্টার ক্রিয়েট করবে। You are my love.
টায়ার্ডনেস।
কি ব্যাপার, এতবার কল বাজতেছে, তুমি ফোনটা রিসিভ করবো না?
আমি তো তোমার ফোন কখনো ধরি নাকি? আমার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ফোন ধরে আবার কোনো বিপদে পড়বো কে জানে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বস, বস আমি তো একটু ওয়াশরুমে ছিলাম, তাই আর কি ফোনটা রিসিভ করতে পারিনি। না না বস, কোনো প্রবলেম নেই। আচ্ছা বস, আমি অনলাইনে আসছি। হ্যাঁ, জাস্ট দুই মিনিট। ওকে। আকাশ বাবু, দেখতেই তো পাচ্ছ যে বস কল করেছে, বলতেছে যে অনলাইনে যেতে হবে আর আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মিটিং তো করতে হবে তাই না? তুমি একটু কষ্ট করে রান্নাটা করে দাও না, আজকে রাতে তো আমাদের খেতে হবে তাই না? আকাশ, বুঝতেই তো পারছো আমি যদি এখন অনলাইনে জয়েন করি তাহলে রান্না করবো কি করে? বাবু তুমি একটু রান্নাটা করে দাও না, আমাদের তো খেতে হবে তাই না?
এই এই আমি কি সারাদিন অফিস করে শুধু রান্না করার জন্য আসছি বাসায়? হ্যাঁ, রান্না কি করবে? রান্না তুই করবি, তোর বিয়ে করছিস কেন? বেয়াদব যদি কোথাও স্বামীরে বলে ও রান্না করতে মনটা।
না আমি করবো, আমি করতেছি।
হ্যাঁ যা।
এই কি ব্যাপার, তুমি কি ভাবতেছো? তোমাকে যে আমি এতবার বলতেছি যে একটু রান্না করো, কি তোমাকে কি আমি অনেক কিছু বলে ফেলছি? চুপ করে আছো?
না ভাবতেছি আমার বউটা আমাকে কত ভালোবাসে, আমি আমার বউটারে কত ভালোবাসি। তুমি রান্না করতে বলছো, আমি রান্না করে পারি যে।
যাও।
হ্যাঁ যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ বস। আরে না, আপনি কোনো টেনশনই করেন না, না কোনো প্রবলেম নেই। বস আপনি যে কি বলেন না, মানে আমি নিজেই অবাক হয়ে যাই।